আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও। যে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি বাল্ব PTZ IP camera. আপনারা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, চিন্তিত থাকেন যে বাসা বাড়িতে আসলে কি হয় না হয়, বা একটা ক্যামেরা যদি ঘরে থাকে আমি বিদেশ থেকে দেখলাম, বা ছেলেমেয়েরা কি করে না করে, পড়ালেখা ঠিক মতন করে কি না। আপনারা চাইলে এই ক্যামেরাটি দিয়ে কথা বলতে পারবেন, কথা শোনা যাবে। চাইলে আপনারা এই ক্যামেরাটি দিয়ে কথা বলতে পারবেন, কথা শোনা যাবে। অত্যন্ত ভালো মানের কেনা। আর অবশ্যই প্রোডাক্ট কেনার আগে কিউআর কোড যাচাই করে নেবেন। অবশ্যই প্রোডাক্ট কেনার আগে কিউআর কোড যাচাই করে নেবেন। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। সস্তার তিন অবস্থা। আপনি আমার কাছ থেকে নেন সেটা বড় কথা না, আপনি দশ জায়গায় পাঁচ জায়গায় যাচাই করেন, তারপরে প্রোডাক্ট কেনেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন স্পিকার, এটা দিয়ে আপনারা মোবাইলে কথা বললে ক্যামেরায় শোনা যাবে, ক্যামেরায় কথা বললে মোবাইলে শোনা যাবে। অত্যন্ত চমৎকার ভালো মানের এই ক্যামেরাটি। আর এই ক্যামেরাটি আপনারা নিতে হলে চলে আসতে হবে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad Shopping Complex তিনতলায় একুশ নম্বর দোকান, Future iT and Gadget. আপনারা সফটওয়্যারের মাধ্যমে ডানে বামে ঘুরে ফিরেই দেখবেন। আপনারা সফটওয়্যারের মাধ্যমে ডানে বামে ঘুরে ফিরেই দেখবেন, হাতে ঘুরাতে হবে না। আমি তো আপনাদেরকে এখন শুধু হাতে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারবেন। আর এটা আপনারা যে প্যাঁচানো হোল্ডারের সাথে আপনারা কানেকশন করে নিতে পারবেন, প্যাঁচানো হোল্ডারের সাথে আপনারা কানেকশন করে নিতে পারবেন, লাগানোর ঝামেলা নাই। এই যে দুইটা কেবল দেখতে পাচ্ছেন, নেগেটিভ পজিটিভ, এখানে কানেকশন করে দিবেন। কারেন্টের যে দুইটা লাইন থাকবে, দিনে রাতে কালার থাকবে। আর এটা আপনারা বত্রিশ G B memory, sixty four G B memory use করতে পারবেন। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট কিনবেন। Future iT and Gadget একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা দেখবেন বাজারে অনেক বিজ্ঞাপন দেখা যাবে, বাহারি বিজ্ঞাপন। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো নব্বই টাকা। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো নব্বই টাকা। অবশ্যই প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেবেন, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা বিস্তারিত নিতে পারবেন। আর আপনারা যদি মনে করেন যে আমি আসতে পারবো না, তাহলে আপনারা ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। বিস্তারিত জানার জন্য এক্ষুনি কল করতে পারেন। প্রবাস থাকেন, বিদেশ থাকেন, যে কোনোখানে আপনার মোবাইলে সেট করে দেবো, ঝামেলাবিহীন। অত্যন্ত চমৎকার বাল্ব PTZ camera. অনেকে মনে করে যে ক্যামেরার প্রাইস হয়তো অনেক বেশি মনে হয় না, এই ক্যামেরাটি কোনো মেশিন কেবল কিছুই লাগবে না, সরাসরি আপনারা কানেকশন করতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো নব্বই টাকা। আমি রুবেল শওকত ভাই, তাই দেরি না করে এক্ষুনি আপনার পছন্দের এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন। মোবাইলের সফটওয়্যারের মাধ্যমে সরাসরি দেখবেন। আর সফটওয়্যার ঝামেলাবিহীন, একবারই সহজ, একেবারেই সহজ, একেবারেই সহজ সফটওয়্যার। মাত্র সতেরোশো নব্বই টাকা, মাত্র সতেরোশো নব্বই টাকা। Bulb P T Z I P camera, Future I T and Gadget, Future I T and Gadget, Mirpur এক নম্বর, একমাত্র।